আইপিএলের ফাইনাল ম্যাচ, আর ম্যাচটা কীরকম ম্যাচ হচ্ছে এখন কিন্তু 18 ওভার হয়ে গেছে, 113 রানে 9 উইকেট কিন্তু হায়দ্রাবাদের চলে গেছে। যেই হায়দ্রাবাদ দল 200 রান তো তাদের কাছে কোনো ব্যাপারই নয়, তারা কিন্তু আজকে 100-র গন্ডি পেরোতেই এত কষ্ট করতে হলো। এবং অবশ্যই প্রশংসা করতে হবে কলকাতার বোলারদের, যেভাবে তারা বোলিং করেছে। কার প্রশংসা করব না, গৌতম গম্ভীর যেভাবে প্লেয়ারদের মনোবল এনেছিল যে তোমরা কিন্তু তোমাদের নিজেদের খেলাটা খেলে যাও, তাহলেই কিন্তু সব কিছু ঠিকঠাক থাকবে, সেই জিনিসটা যেরকম হয়েছে। শ্রেয়াস আইয়ারের ক্যাপ্টেনশিপের কথা অবশ্যই বলতে হয়, যেরকমভাবে প্লেয়ারদের নিয়ে এসেছিল পরপর, সেই জায়গায় কিন্তু প্রতিজন প্লেয়ারই নিজেদের একদম কাজটা করে দিয়ে গেছে। অভিষেক শর্মা সে কিন্তু খুব তাড়াতাড়ি আউট হয়ে গিয়েছিল। তার পরবর্তী সময় আমরা দেখলাম ট্রাভিস হেড, যেখানে পরপর এক ওভার মানে দু ওভারের মাথাতেই দুটো উইকেট পড়ে যাচ্ছে ওপেনারদের, সেখানে কিন্তু তাদের দলের অবস্থা কতটা খারাপ হয়ে যাচ্ছে সেটা বোঝাই যাচ্ছে। রাহুল ত্রিপাঠী কিছুটা নড়াচড়া করলেও কিন্তু রাহুল ত্রিপাঠীর কাছ থেকে আজকে বড় ইনিংস দেখা যায়নি, মাত্র 9 রানেই কিন্তু রাহুল ত্রিপাঠী আউট হয়ে যায়। তার পরবর্তী সময় কিন্তু নীতিশ কুমার রেড্ডি সেও কিন্তু 47 রানের মাথায় আউট হয়ে যায়। মার্করাম সে কিন্তু অনেকটা স্লো ইনিংস খেলছিল এবং সেও কিন্তু আউট হয়ে যায় 62 রানের মাথায়। তারপর তো কি বলবো আর সামাদের কথা, সামাদকে নিয়ে আর কিছু হচ্ছেই না, সামাদ আসাও যা না আসাও তাই, ইম্প্যাক্ট প্লেয়ার হিসাবে এলো এবং এসে কিন্তু সেও খুব তাড়াতাড়ি আউট হয়ে গেল। এবং পরপর উইকেট, হেনরি ক্লাসিনের উইকেটটা গেল, জয়দেব উনাদকাটের উইকেট গেল এবং লাস্ট উইকেটটাও হয়তো খুব তাড়াতাড়ি চলে যাবে। এবার কেকেআরের যে বোলিং স্পেল অবশ্যই বলতে হবে দুর্দান্ত বোলিং করেছে মিচেল স্টার্ক। মানে মিচেল স্টার্ক যেভাবে বল করছে লাস্টের দিকে এসে অসাধারণ মিচেল স্টার্কের কাছ থেকে বোলিং আমরা দেখতে পাচ্ছি। তার সাথে সাথে কিন্তু প্রশংসা অবশ্যই করতে হবে ভারতীয় বোলারদের মধ্যে বৈভব অরোরা, তার বোলিংয়ের মধ্যে আলাদাই একটা সুইং রয়েছে, সেই বৈভব অরোরা দুর্দান্ত বল করেছে। হর্ষিত রানা 4 ওভার বল করেছে, 24 রান দিয়ে দুটো উইকেট নিয়েছে। সুনীল নারিন সেও কিন্তু 4 ওভারে 16 রান দিয়ে একটা উইকেট পেয়েছে। বরুণ চক্রবর্তী ব্রিলিয়ান্ট বোলিং, এবং আমি যেটা বলছিলাম যে স্পিন সহায়ক কিন্তু পিচ হবে এবং আজকের ম্যাচে কিন্তু রান করাটা যথেষ্ট কঠিন ব্যাপার, সেই জিনিসটাই কিন্তু আজকে হলো। আর সেক্ষেত্রে মিচেল স্টার্কের দুর্দান্ত বোলিং এবং মিচেল স্টার্ক কিন্তু আজকেও তিনটে গুরুত্বপূর্ণ উইকেট নিয়েছে এবং এই উইকেট নেওয়ার ফলেই কিন্তু 113 রানে অল আউট হয়ে গেছে হায়দ্রাবাদ। শুধু তৃতীয় ট্রফিটা আসার সময়ের অপেক্ষা, 113 রান মানে কোনো ব্যাপারই নয়, 120 বলে 113 রান। হ্যাঁ, পিচ কিছুটা স্লো হবে, কলকাতা যদি একদম ধরে ধরে খেলেও মানে একদম 16 ওভার 17 ওভার 18 ওভার পর্যন্ত খেলাটা নিয়ে যায়, ইজিলি ম্যাচটা বার করে নিয়ে যাওয়াটা সম্ভব। এবং গৌতম গম্ভীর আসার পরই কিন্তু কলকাতায় তৃতীয় ট্রফি আসতে চলেছে, শুধুমাত্র সময়ের অপেক্ষা। তারপরই কিন্তু আমরা মোটামুটি বলতেই পারি যে কলকাতা চ্যাম্পিয়ন। তো আশা করি এখান থেকে কলকাতা ইজিলি ম্যাচ বার করে দেবে। আর কতটা তোমরা খুশি হয়েছো কলকাতার বোলিং নিয়ে অবশ্যই কমেন্টে জানিও। আর ম্যাচ শেষে তারপরে পুরো ম্যাচ রিভিউ নিয়ে আসছি।